হুজুর আপনারা সবাই চলে যান লন্ডন।
চলে গেছে।
গেছে?
হ্যাঁ।
ওয়ান you হান, ওয়ান you হাং যান।
গেছে ওইখানে।
উইস, উইস যান, গেছে?
হ্যাঁ।
E E one three, E one three batch up, E one three batch up যান, গেছে?
হ্যাঁ।
রোগীর নাম হচ্ছে যে মনরাজ বেগম, রোগীর পিতার নাম হচ্ছে যে মৃত ওলজাব মিয়া, মাতার নাম হচ্ছে যে মৃত কুশ, কি লেখছে, কুশনেহম বিবি। পাইছেন? পাইছে?
হ্যাঁ।
আচ্ছা হুজুর, মনরাজ বেগমের সমস্যা হচ্ছে যে উনি সবসময় স্বপ্নে খারাপ দেখে, খারাপ খাওয়ার, স্বপ্নের ভিতরে খাবার দাবার খায়, সর্বদা মাথা ব্যথা করে, শরীর ব্যথা করে, পেটে ব্যথা করে। বর্তমানে উনি অনেক অসুস্থ হুজুর। হুজুর আরো অনেক সমস্যা আছে, আপনারা ভালোভাবে দেখেন। আমরা ওনার সাথে টেস্ট করে জিন এবং বানের সমস্যা পেয়েছি। আপনারা দেখেন তো ওনার সাথে টোটাল কয়টা জিন আছে?
সাতটা।
সাতটা জিন আছে। বান কয়টা আছে?
তিনটা
তিনটা আছে। সাতটা জিন কাকে ধরে নিয়ে আসেন?
নিয়ে আসছে।
সাতজন আত্মীয় স্বজন কতজন আছে?
চোদ্দ জন
চোদ্দ জন। ওই চোদ্দ চোদ্দ জনকে সহ ধরে নিয়ে আসেন।
নিয়ে আসছে।
নিয়ে আসছে?
হ্যাঁ।
টোটাল একুশ জনকে একটা কাঁচা বন্দি করো, বন্দি করেন হুজুর। টোটাল একুশ জনকে একটা কাঁচা বন্দি করেন।
করছে।
বান কয়টা মারছে?
তিনটা।
তিনটা। কুফরি কয়টা আছে?
পুকুরে নাই।
ভালোভাবে দেখেন, কুফরি আছে?
না।
ওকে, বান তিনটা কথায় কথায় করছে?
রুগীর ডান পায়ে,
ডান পায়ে। তিনটায় কি ডান পায়ে? ডান পায়ে একটা কোথায়?
এ বাম হাতের ওই পিছনের সাইডে,
আর
আর একটা বুকে,
বুকের মধ্যেখানে
বুকের বাম পাশে।
বের করতে বলেন যে হুজুর তিন জায়গা থেকে তিনটা বের করে নিয়ে আসেন।
হুজুর তিন জায়গা থেকে তিনটা বের করে নিয়ে আসেন।
নিয়ে আস।
নিয়ে আসছে।
হ্যাঁ।
হুজুর পা থেকে মাথা পর্যন্ত সবগুলো ক্ষতি বের করে নিয়ে আসেন।
হুজুর পা থেকে মাথা পর্যন্ত সবগুলা ক্ষতি বের করে নিয়ে আসেন। নিয়ে আসছে।
নিয়ে আসছে। আচ্ছা হুজুর, এগুলো এখান রাখেন। আর লন্ডনে ওইখানে রোগীর হাজবেন্ড, ওনার নাম হচ্ছে যে শামস উদ্দিন, পিতার নাম হচ্ছে যে থেরামিয়া, মাতার নাম হচ্ছে জরে বিবি। ওনাদের বাসা সিলেটে দুজনেরই, ওনার লন্ডনে থাকে ওই ঠিকানায়। ওনার দুজন হাজবেন্ড ওয়াইফ হাজবেন্ড ওয়াইফ পাইছেন?
হ্যাঁ।
শামসুদ্দিনকে পাইছেন হুজুর?
হ্যাঁ।
আচ্ছা হুজুর, ওনার সমস্যা হচ্ছে যে মাথা সবসময় ব্যথা করে, মাথার পিছনে থেকে সামনে সাইড ব্যথা করে, তারপর খারাপ স্বপ্ন দেখে স্বপ্নের ভিতরে খায়। হুজুর আমরা ওনার সাথে টেস্ট করে জিন এবং কুফরির সমস্যা পেয়েছি। আপনারা দেখেন ওনার সাথে টোটাল কয়টা জিন আছে?
একটা।
একটা জিন আছে। একজন আত্মীয় স্বজন কতজন আছে?
নাই।
নাই। এ একজনে কি ওনার ক্ষতি করে?
হ্যাঁ।
আচ্ছা হুজুর, কুফরি কয়টা আছে?
একটাই।
একটা। বান আছে কি না বান?
না।
আচ্ছা হুজুর, এগুলো কি কেউ ফাটাইছে নাকি নিচ থেকে আসছে?
নিচ থেকে আসছে।
অনুমানিক কত বছর কিংবা কত মাস থেকে হচ্ছে সমস্যাগুলা?
তিন বছর।
তিন বছর ধরে। হুজুর ওনার পা থেকে মাথা পর্যন্ত সবগুলো ক্ষতি বের করে এক জায়গায় করেন, জিনটাকে বন্দী করেন, কুফরি দুটো বের করে নিয়ে আসেন।
নিয়ে আসছে।
হুজুর ওনার ওয়াইফের ক্ষতিগুলো কেউ কেউ করছে নাকি নিচ থেকে আসছে?
ওর আত্মীয়রা করছে।
কাছের মানুষ নাকি দূরের মানুষ? বাবার দিকে আত্মীয় নাকি মায়ের দিকে আত্মীয় নাকি শ্বশুর বাড়ির? এতটুকু বলেন।
শ্বশুর বাড়ির আত্মীয়।
শেষ। ঠিক আছে হুজুর, হাজবেন্ড এবং ওয়াইফ দুজনের জিনগুলো এক জায়গায় করেন। করছে?
হ্যাঁ।
কুফরি গুলো এক জায়গায় করেন, কুফরি এবং বানগুলা করছে?
হ্যাঁ।
জিনগুলাকে ধরেন, ধরছে?
হ্যাঁ।
তাদের গলার সামনে অনেক কিছু দেখেন, কি দেখেন?
হ্যাঁ। একটু ধারালো ছুরি।
আল্লাহ আল্লাহ। দেখেন তো তাদের মাথা পড়ছে কিনা।
হ্যাঁ।
জিনের লাশগুলো এক জায়গায় করে রাখেন, কুফরিবান সবগুলো এক জায়গায় করেন, শরীর থেকে যে ক্ষতিগুলো বের করছেন এগুলো এক জায়গায় করেন দ্রুত হুজুর।
করছে।
আচ্ছা সবগুলো দেখেন আগুন ধরবে, দেখেন কিন্তু সবগুলো মধ্যে আগুন ধরছে কিনা।
হ্যাঁ।
জ্বলে কালো কালো হোক, আরেক জায়গা যান। Bed Harden B D seven one B N, বাসা নাম্বার ওয়ান বি এন পাইছেন?
হুম।
ওইখানে রুগী আছে, রুগীর নাম হচ্ছে সুলতানা বেগম। রুগীর বেশ বয়স হবে ফিফটি ফিফটি ফাইভ।
হুম।
পাইছেন?
হ্যাঁ।
হুজুর সুলতানা বেগমের ফ্যামিলিতে লোক আছে যে
চারজন।
পাঁচ জন হুজুর, টোটাল পাঁচ জন আছে ওনারা। পাইছেন
হ্যাঁ।
হুজুর? সুলতানা বেগমের টোটাল ফ্যামিলিতে লোক হচ্ছে যে পাঁচজন।
হ্যাঁ।
এই পাঁচজনের সাথে হুজুর ওনাদের সমস্যাগুলো আজকে দীর্ঘদিনের থেকে, বিশেষ করে সুলতানা বেগম ওনার সমস্যাটা অনেক দিন থেকে হুজুর। ওনাদের সমস্যা, ওনার অস্থির লাগে রাতে ঘুমের ভিতরে স্বপ্ন থেকে মাথা ব্যথা করে, মেজাজ খিটখিটে থাকে হুজুর, আর ওনাদের বাসার মধ্যে অশান্তি। হুজুর আমরা টেস্ট করে দেখলাম ওনাদের ফুল ফ্যামিলিতে ব্ল্যাক ম্যাজিকে আক্রান্ত সবাই, ফুল ফ্যামিলিতে ব্ল্যাক ম্যাজিক। আপনারা দেখেন তো সুলতানা বেগমের সাথে সুলতানা বেগমের ফুল ফ্যামিলিতে টোটাল কয়টা জিন আছে?
নয়টা।
নয়টা জিন ফুল ফ্যামিলিতে, ছেলে মেয়ে সবাই ক্ষতি করে নয়টায়।
হ্যাঁ।
নয়টাকে ধরে নিয়ে আসেন, নিয়ে আসছে। এই নয় জনের আত্মীয় স্বজন কতজন আছে যারা ক্ষতি করতে পারে?
হ্যাঁ, নিয়ে না, এরকম কোনো আত্মীয় স্বজন নেই।
নাই। কুফরি কয়টা আছে ফুল ফ্যামিলিতে? কয়টা কুফরি করছে ব্যক্তিগুলোর জন্য?
নয়টা।
নয়টা কুফরি। বান কয়টা মারছে জিজ্ঞেস করেন তো?
তিনটা।
বান তিনটা মারছে। হুজুর এই যে কুফরি গুলা, এই কুফরি বান এবং জিনগুলো, এগুলো তো অবশ্যই তাহলে মানুষ করছে, কি বলে?
হ্যাঁ।
ওনার বাবার দিকে রাখতে নাকি মায়ের দিকে রাখতে নাকি শ্বশুর বাড়ির দিকে?
শ্বশুর বাড়ির দিকের আত্মীয়।
শ্বশুর বাড়ির দিকে রাখতে। যে মানুষটা করছে উনি কি পুরুষ নাকি মহিলা?
মহিলা।
ঠিক আছে হুজুর, কুফরি তিনটা, সরি কুফরি নয়টা, বান তিনটা তুলে নিয়ে আসেন।
নিয়ে আসছে।
জিনগুলাকে বন্দি করে রাখছেন?
হ্যাঁ।
হুজুর জিনগুলোকে কি করবেন, জবাই নাকি বন্দি?
জবাই।
ধরেন।
ধরছে।
আল্লাহ আল্লাহ, দেখেন তো তাদের মাথা পড়ছে কিনা।
হ্যাঁ।
জিনের লাশগুলো এক জায়গায় করে রাখেন, কুফরি বান সবগুলো এক জায়গায় করেন এবং ওই নয় জনের শরীর থেকে সবগুলো ক্ষতি বের করেন একটু সময় নিয়ে, বিশেষ করে সুলতানা বেগম ওনার শরীর থেকে সবগুলো ক্ষতি বের করেন। বের করছে
হ্যাঁ।
কুফরি জিন এবং কুফরি বান সবগুলো এক জায়গায় করছে, সবগুলোর মধ্যে এখন আগুন ধরবে।
হ্যাঁ।
দেখেন দেখেন তো সবগুলোর মধ্যে আগুন ধরছে।
হ্যাঁ।
আপনি হুজুরদেরকে প্রশ্ন করেন যে হুজুর সুলতানা বেগমের ফুল ফ্যামিলি তার কোনো সমস্যা আছে?
হুজুর, সুলতানা বেগমের ফ্যামিলিতে আর কোনো সমস্যা আছে? না।
আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।